আবারও হঠাৎই বন্ধ হলো দুই শালিকের সম্প্রচার, কিন্তু কেন? চলুন জেনে নেওয়া যাক। এই মুহূর্তে বাংলা টেলিভিশনের সবচেয়ে কম সময়ে জনপ্রিয় পাওয়া ধারাবাহিক দুই শালিক। ধারাবাহিকটি মাত্র 3 মাসের মধ্যেই তুমুল জনপ্রিয়তা পেয়েছে। অনলাইন থেকে অফলাইন দুই জায়গায় সমানতালে এগিয়ে রয়েছে দুই শালিক। দুই শালিক এত জনপ্রিয়তা পাওয়ার অন্যতম কারণ একেবারেই ভিন্ন কনসেপ্ট। নন প্রাইম স্লটে থেকেও 5+ টিআরপি দিলেও দুর্ভাগ্যবশত এই সপ্তাহে টিআরপি কিছুটা কমে গিয়েছে, কিছুটা কমে 4.6 টিআরপিতে এসে দাঁড়িয়েছে। তবে আশা করা যাচ্ছে আগামীতে দেবা আখির বিয়ের ট্র্যাকে আরও টিআরপি বাড়তে পারে। তবে যাই হোক, আজ আবারও বন্ধ থাকবে দুই শালিকের সম্প্রচার। গতকাল 19শে ডিসেম্বর দুই শালিকের 1 ঘন্টার মহাপর্ব সম্প্রচার হয়েছে, যার কারণেই বন্ধ ছিল তেঁতুল পাতার সম্প্রচার। আজ 20 ডিসেম্বর তেঁতুল পাতার 1 ঘন্টার মহাপর্ব সম্প্রচার হবে বিকেল 5:30 থেকে সন্ধ্যে 6:30 পর্যন্ত, যার কারণেই আজ বন্ধ থাকবে দুই শালিকের সম্প্রচার। অনেকেই আজকে দুই শালিক দেখার জন্য অপেক্ষা করবে, তাই সবাইকে জানিয়ে দিলাম আজ বন্ধ থাকবে দুই শালিক। আগামীকাল থেকে আবারও ঠিক টাইমে সম্প্রচার হবে দুই শালিক। গতকাল 19শে ডিসেম্বর দুই শালিকের 1 ঘন্টার মহাপর্ব আপনাদের কেমন লেগেছে কমেন্টে জানাবেন। বাংলা বিনোদনের এই ধরনের সকল আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। ধন্যবাদ।